পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা, আমার টুম্পা সোনা তো জাতা রিংটোন লাগাইছে বটে। হ্যালো জানু, টুম্পা সোনা কি করছো সোনা আমার? টুম্পা। হ্যালো সঞ্জু, জান আমার, সোনা আমার, এই তো ঘরে সোফার উপর বসে বসে তোমার কথাই ভাবছিলাম, তার করতেই তুমি ফোন করলে। তুমি কি করছো সোনা গো আমার? এই তুমি খাওয়া দাওয়া করেছো তো? দেখো শরীরের যত্ন নিয়ে কিন্তু, নাহলে কিন্তু আমি তোমার সঙ্গে কথাই বলবো না, যাও। হ্যাঁ টুম্পা সোনা, আমি চাউমিন খেয়েছি, ম্যাগি খেয়েছি, জুস খেয়েছি, তুমি খেয়েছো তো? আর আমির খানকে সিগারেট আনতে পাঠাইছিলাম, এক প্যাকেট সিগারেট খেলাম, তারপরে খালি মদ খেলাম। ওইটা কি টুম্পাকে বলবো? হ্যাঁ টুম্পা, তুমি যা খাবে খাও, আমি তো চলে আলছি। আমার আজকে পেট খুব খারাপ, সকালবেলা থেকে ভুটভুটানি হচ্ছে আর পাতলা হাগা হলো চার পাঁচবার। আমি খাবো না, আমি তোমাকে বসে বসে দেখি আর তুমি খাবার খাও। হ্যাঁ শোনা আমার? না না, তোমার যখন অত শরীর খারাপ তোমাকে খেতে হবে না, তুমি ওয়েটারকে একটু ডাকো, আমি কথা বলে নিচ্ছি। নমস্কার ম্যাডাম, ম্যাডামের জন্য কি সেবা করতে পারি ম্যাডাম একটু বলবেন দয়া করে? টুম্পা, মেনুতে কি কি আছে একটু বলো তো শুনি। ম্যাডাম বিরিয়ানি আছে, চিকেন রোস্ট আছে, চিকেন মটর পনির ঝোল আছে, ফ্রাইড রাইস আছে, ইডলি আর দোসা সাম্বারা আছে, কি খাবেন বলুন ম্যাডাম? টুম্পা, হ্যাঁ এক কাজ করো, তুমি সবগুলো না এক প্লেট করে নিয়ে এসো। হ্যাঁ, আর বলছিলাম কি যে স্পেশাল করে নিয়ে আসবে, হ্যাঁ তোমাদের স্পেশাল মেনু থেকে স্পেশাল করে নিয়ে আসবে। আর বলছিলাম একটা আইসক্রিম চিজ দিয়ে আর ওই একটা মশলা কোল্ড ড্রিঙ্কস একটু স্পেশাল করে নিয়ে আসবে। আর পরে যদি কিছু দরকার হয় আমি সময় মতো তোমাকে বলছি, ঠিক আছে? আমি আমার এক বন্ধুকে ফোন করে ডেকে নিচ্ছি, আমি আমার পার্সটা ভুলে গেছি, ও পার্সটা নিয়ে আসুক, তারপরে বিল দিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে টুম্পা? টুম্পা, হ্যাঁ শুধু জান আমার, সোনা আমার, মানিক আমার, আমি একটু আসছি, আমার বাড়ি থেকে কাজও আছে অনেক। তুমি তাহলে ফোন করে ডেকে নাও, পার্সটা নিয়ে এসে বিলটা দিয়ে এসো। হ্যাঁ
স্যার, আপনি আধ ঘন্টা থেকে বসে আছেন, কোনো কথা বলছেন না, নিজেও কিছু খেলেন না, ম্যাডাম খেয়ে দিয়ে পালিয়ে গেল। তো আমাদের তিন হাজার তিনশো টাকা বিলটা হয়েছে, ওটা আবার দিয়ে দেন। এবার আমরা রেস্টুরেন্ট বন্ধ করব।
স্যার আমার কাছে তো অত টাকা নাই, আমার কাছে মাত্র তিনশোটা টাকা পড়ে আছে। তাই যে কি খেটকলো করে ম্যানেজ করে নিয়ে আসি তা ঠিক নাই। ওই তিনশোটা টাকা নেন, পরে আমি টাকা দিয়ে যাবো, আমি কথা দিছি।
বে ও গল্প ছাড়, এখানে ধার বাকিতে কারবার হয় না, খানা খার আনা দে। তুই যদি তিনশো টাকা আছে, তিন হাজার টাকা নাই, তার ব্যবস্থা তোকে করছি। আমাদের হোটেলে যত থালি আছে, যত বেড আছে, বেড কভার আছে, সব একে কাঁচা করাবে। যতদিন পর্যন্ত ওইগুলো কাচাকুচি না হবে আর যতদিন পর্যন্ত থালি বাটি ধোয়া না হবে, একে আটকিন রেখে দে। আর দুবেলা করে মাইর দিয়ে কোনো খাবার দিবি না।
চল শালা, থালি মানবে চল। গাদা গুছে থালি পড়ে আছে, তোকে থালি।